আব্দুল্লাহ ইবনে মুবারক নিয়াত করলাম। এই কথা বলার পরে আমি আর আমার হজের যাওয়ার জন্য যে অর্থ সম্পদগুলো আমি এক জায়গায় করেছিলাম, আমি আর উমরায় যাব না, এই সম্পদগুলো আমি আপনার কদমে দিয়ে দিলাম।
একবার মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ।
रसूलुल्लाह की मोहब्बत हम दिल में लेके आया हूँ, उम्मतों का कश्ती हम दौलत लेके आया हूँ। मेरी दुनिया मेरी दुनिया मेरी अपना मेरी अपना शरीयत लेके आया हूँ, शरीकत लेके आया हूँ। रसूलुल्लाह की मोहब्बत हम दिल में लेके आया हूँ। अल्लाहुम्मा वला आले सय्यिदना शफीअना मुहम्मद। क़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद व फिल फुरक़ानिल हमीद, कुल या इबादियल्लज़ीना असरफू अला अनफुसिहिम ला तकनतू मिन रहमातिल्लाह इन्नल्लाहा यगफिरुज़ ज़ुनूबा जमीआ इन्नहु हुवल गफूरुर रहीम। क़ाल नबी सल्लल्लाहु अलैहि वसल्लम मन हब्बा सुन्नती फ़क़द हब्बनी व मन अहब्बनी काना मई फिल जन्नह।
সম্মানিত উলামা হযরত, দিন দরদি ইসলাম দরজি আব্বাজান ও ভাইজানরা, সংক্ষেপ মুক্তাসার আলোচনা। মাশাআল্লাহ, আজকে আমরা জানি এই মজলিসটা কি উদ্দেশ্যে, কি গুরুত্ব রয়েছে, কেন এই মজলিস আজকে একটি দুয়ার মজলিসের ব্যবস্থা করেছেন আমার শ্রদ্ধেয় জামাই এবং ফুজান দুজনাই ও হজের উদ্দেশ্যে নিয়ত করেছেন। সুতরাং আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী শরীফ যাওয়ার মতো আল্লাহ পাক তিনাদের কবুল করেছেন। সুতরাং তিনারা সেই দুয়ার মাজলিসের ইন্তেজামের ব্যবস্থা করেছেন। সুতরাং আমি শ্রদ্ধেয় গ্রামবাসীর কাছে আবেদন এবং নিবেদন করছি, আপনারা আর আমাদের আমন্ত্রিত উলামা হযরত তিনি আমাদের মধ্যে পৌঁছে গেছেন, সুতরাং আপনারা আর দেরি না করে সকলেই পাক মাহফিলে চলে আসুন। মাশাআল্লাহ, জি যে দিনী মজলিসে আমি আপনি তাশরিফ নিয়ে এসেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাজালিসুল ইলমু হিলাতুজ যিকর, যে সমস্ত জায়গায় কোরআন হাদিস ইজমা কিয়াস দ্বীন ও শরিয়াতের কথাবার্তা আলোচনা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত জায়গাগুলো হলো জান্নাতের বাগান। একবার জোরে বলি। সুতরাং তেমন একটা মাহফিলে আমি আপনি তাশরিফ নিয়ে এসেছি। মাশাআল্লাহ, এই পৃথিবীর জমিন আল্লাহ আমাদেরকে হায়াতে জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন এবং মানুষ পাঠানোর পরে আল্লাহ মানুষকে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পৃথিবীতে প্রেরণ করলাম একমাত্র ইবাদতের উদ্দেশ্যে। এই মাহফিলটা যে উদ্দেশ্যে, আজকে অন্য কিছু বক্তৃতা করবার উদ্দেশ্য আমার নাই, আমি শুধু বলতে চাইছি যিনারা হজের নিয়ত করলেন, হজের একজন অসহায় দুস্থ মানুষ তিনিও হজের নিয়ত করতে পারেন। সুতরাং নিয়ত করলে আল্লাহ পাক কখন কার দোয়া কবুল করবেন আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাক তিনিই জানেন তিনাকে কিভাবে হজের উদ্দেশ্যে নিয়ে যাবেন। সর্বপ্রথম আমাকে আপনাকে নিয়ত করতে হবে যে হজের যাওয়ার জন্য, মক্কা এবং মদিনা শরীফে হাজির দেওয়ার জন্য আল্লাহ সেই সামর্থ্য যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমরা জানো যে একবার জীবনে একটিবার মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক আমাদিগকে যেন একবার মক্কা এবং মদিনা শরীফে যাওয়ার তৌফিক দান করে, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সুতরাং সেজন্য যে মজলিসে আমি আপনি তাশরিফ নিয়ে এসেছি, রসুল বলে এই মজলিসের মান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার উম্মাত উম্মাতরা আমার উপরে একবার দরুদ শরীফকে আদায় করলে আমি রসুল বললাম আমার রহমত তার উপরে দশ বার বর্ষণ করতে থাকে। একবার জোরে বলি। হজের উদ্দেশ্যে একজন নিয়ত করেছিলেন, যিনারা হজের টাকা নেই, অর্থ নেই, সম্পদ নেই, হজের একজন ব্যক্তি নিয়ত করেছিলেন, তিনার ব্যক্তির নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। আমি ঘটনা বলতে চাই, আমি আপনাদের শুধু একটু জানাতে চাইছি যে এই আব্দুল্লাহ ইবনে আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হজের নিয়ত করলেন, হজের উদ্দেশ্যে রওনা দিবেন। তো তিনার বাড়িতে একটি ছোট একটি বাচ্চা ছেলে রয়েছে। এই বাচ্চা ছেলেটি তিনি হজের জন্য হজ ফরজ হজ করেছেন, উমরা একবার করেছেন, দ্বিতীয়বার উমরার জন্য নিয়ত করেছেন। সুতরাং তিনি উমরার জন্য নিয়ত করার পরে তিনার একটি বাচ্চা ছেলে পাড়ার প্রতিবেশীর একজন বাড়িতে গিয়ে দরজায় গিয়ে আঘাত করলেন। গিয়ে দেখলেন তিনার মা বসে বসে রান্না করছে।
গরুর মাংস রান্না করছে। এই মাংস রান্না করা দেখে তিনার একটু লোভ হলো, বাচ্চা ছেলেটার খাওয়ার ইচ্ছা হলো। মা তাকে বারবার নিষেধ করলো যে এটা তোমাকে দেওয়া যাবে না, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। একবার নাই, দুবার নাই, তিনবার, বারবার নিষেধ করা পরেও বাচ্চা ছেলেটি জিদ ধরে বসে আছে, না ওই যা রান্না হয়েছে ওখান থেকে আমার একটু খেতে ইচ্ছা হচ্ছে, আমাকে দেওয়ার জন্য। শেষের বেলায় দেখা গেল ওই বাচ্চা ছেলেটি সজোরে আঘাত করে বাড়িতে পাঠিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলেন, বাচ্চা তুমি কাঁদো কেন, কি হয়েছে? তুমি কাঁদছো কেন, কি হয়েছে, কান্নার কারণটা কি?
আব্বা জানেন আমার বক্তৃতা মাথায় রাখুন। আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চাটাকে জিজ্ঞাসা করলেন, কান্নার কারণটা একটু জানতে চাইলাম, কেন তুমি কান্নাকাটি করো? ওই সময় বাচ্চা ছেলেটা তার আব্বাকে লক্ষ্য করে বলেছিলেন, এ আমার প্রাণের আব্বা জান, আমি আপনাকে জানিয়ে দিই বাবা, আমি একজন প্রতিবেশীর বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে আমি তেনাকে জিজ্ঞাসা করলাম, অত্যন্ত ক্ষুধা পেয়েছে, খিদে পাওয়ার পরে আমি দেখলাম চুলোয় বসে রান্না করছে, মাংস রান্না করছে। আমি জিজ্ঞাসা করলাম ওখান থেকে আমাকে একটু দেওয়া হোক খাওয়ার জন্য। আমি বারবার চাইতে শুরু করলাম, একবার না দুবার নাই, বারবার চাওয়ার পর আমাকে নিষেধ করলো। শেষের পরে আমি চাওয়ার পরে আমার দেরি না করে ওখান থেকে আমাকে ধাক্কা দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চাটাকে নিয়ে ওই প্রতিবেশীর বাড়ি থেকে হাজির দিলেন।
ধাক্কা মেরে তাড়িয়ে দেওয়ার ব্যাপারটা কি, কেন তাড়িয়ে দিলে, কি সমস্যা?
আব্দুল্লাহ ইবনে মুবারক বাচ্চাটাকে নিয়ে যখন ছুটে ছুটে ওই মহিলার বাড়িতে গিয়ে আওয়াজ দিলেন, আওয়াজ দেওয়ার পরে বাড়িতে বসার পরে বললেন, একজন ধনী মানুষ, এত অর্থ সম্পদ মানুষ, এমন একজন মহাক্কেক মানুষ আমার দরবারে এসেছেন, একজন মুমিন পূর্ণাঙ্গ মুমিন মুসলমান আমার বাড়িতে এসেছে। এ কথা বলার পরে তিনি কি করলেন, জানতে চাইলাম আমার বাচ্চা ছেলেটাকে কেন বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইর করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করার পরে বললেন, একটা বারের জন্য বললেন, আপনারা হলো সাহেব নেসাব, আপনাদের জন্য এই প্লাস শুধু তাই নয়, আপনার বাচ্চার জন্য এই মাংস খাওয়াটা জায়েজ নয়।
আমি যে মাংসটা রান্না করেছি আপনার হলো সাহেব নেসাব, সুতরাং আপনার জন্য বাচ্চার জন্য এ মাংসটা খাওয়া জায়েজ নেই। কেন? কারণটা কি? খাওয়া যাবে না কেন?
ওই মহিলা বলে, আমার বাচ্চা বাচ্চা ছেলেরা, অর্থ সম্পদ নেই আমার, কিছু নেই আমার বাড়িতে, একদিন নাই দুদিন নাই তিন দিন, আজ থেকে তিন দিন আমার বাড়িতে রান্নার চুলো জ্বলে না, রান্নার মতো কিছু ঘরে খোরাক নেই আমার, অর্থ সম্পদ নেই আমার বাড়িতে কিছু নেই। আমি আর থাকতে না পেরে আমি গুটি গুটি পায়ে বরকা পরে রাস্তার ধারে চলে গেলাম।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একটা রাস্তার পাশে একটা মরা গরু পড়ে আছে। আমি কি করলাম, ওই ব্যাগ থেকে একটা ব্যাগ বার করলাম, ব্যাগের ভিতরে একটা ধারালো অস্ত্র বার করলাম, ওই ধারালো অস্ত্রটা বার করে ওই গরুর থেকে কিছু মাংস নিয়ে এসেছে, মাংস নিয়ে এসে আমি রান্নার জন্য ব্যবস্থা করলাম। ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন, এই মরা গরুর মাংস আপনার বাচ্চার জন্য খাওয়া জায়েজ নয়, আপনার হলো সাহেবে মাল, আপনার জন্য এই মাংসটা খাওয়া যাবে না। আমি আর দেরি না করে কান্নাকাটি করতে জিজ্ঞাসা করলাম, এ কি করুণ অবস্থা, একটাই খবরটা আমার কাছে কেন পৌঁছে দিলে না, এ খবরটা কেন আমার কাছে পৌঁছালে না? এ কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি একবার আল্লাহ দরবারে মক্কায় হাজির দিয়েছি, মক্কা শরীফে হাজির দিয়েছি, মিনা মুস্তালিফায় দিয়ে আরাফা শরীফে গিয়েছি, রাসূলুল্লাহর মাজারটা জিয়ারত করেছি, সমস্ত কর্মগুলো করার পরে আমি হজ ফরজাত করার পরে একবার উমরা করেছি, দ্বিতীয়বার উমরার জন্য আমি আব্দুল্লাহ ইবনে মুবারক নিয়াত করলাম। এ কথা বলার পরে আমি আর আমার হজের যাওয়ার জন্য যে অর্থ সম্পদগুলো আমি এক জায়গায় করেছিলাম, আমি আর উমরায় যাব না, এই সম্পদগুলো আমি আপনার কদমে দিয়ে দিলাম।
একবার মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। হজে যাওয়ার জন্য নিয়ত করেছিলাম, আমি হজে আর যাব না, আমার হজে যাওয়ার যে সম্পদ, অর্থ সম্পদ, এটা আমি তোমাকে দান করে দিলাম, এটা আমাকে আর ফেরত দিতে হবে না।
আল্লাহ পাক রাসূল বলেন, ইন্না আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের মধ্যে আল্লাহ পাক রাসূল জানিয়েছেন, সমস্ত কর্মের আগে নিয়তটা পরিপূর্ণ করতে নিয়তটা করে নেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে হজের সমস্ত অর্থ সম্পদগুলো ওই মহিলাকে দান করে দিলেন। ওই মহিলাকে দেওয়ার পরে বললেন, এই টাকাগুলো তোমাকে আর দেওয়া লাগবে না, এই টাকাগুলো ফেরত দেওয়া লাগবে না। এ আমার জোয়ান যুবকেরা, আমার আব্বা জানেরা, বক্তৃতা মাথায় রাখুন, আল্লাহ পাক রাসূলের সাহাবারা রাসূলকে কতটা ভালোবেসেছেন, কতটা মহব্বত করেছেন, দ্বীন ও শরিয়াতকে তারা মেনেছেন, শরিয়াতের নীতি আদর্শগুলো তারা মেনেছেন, বাস্তব জীবনে সেগুলোকে আমল করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই টাকা অর্থ সম্পদগুলো দেওয়ার পরে বললেন, এগুলোকে নিয়ে তুমি ব্যবসা বাণিজ্যের জন্য তৈরি হয়ে যাও, তোমার বাচ্চাদেরকে সুন্দর করে আহারগুলো তাদের মুখে তুলে দেবে, তাদের কোনো অনাহারে রাখবে না। এবং শুধু তাই নয়, এবং এরপরে যদি কোনো অর্থ সম্পদের প্রয়োজন হয়, আমি আব্দুল্লাহ ইবনে মুবারককে জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ মুবারক এবছর আর উমরায় যাব না।
এই দান করার পর তিনি বাড়িতে চলে এসেছেন। যে সমস্ত সাথী ভাইদের সঙ্গে উমরা নিয়ত করেছিলেন সকলেই উমরার জন্য হাজির দিয়েছেন।
হাজির দেওয়ার পরে মক্কা শরীফে সমস্ত কাবা শরীফটা তোয়াব করলেন। দেখছেন সাথী ভাইরা বর্ণনা করছেন, আমার সামনে আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি কাবা শরীফটা তোয়াব করেছেন, তিনি মিনাতে গিয়েছেন, মুস্তালেফায় গিয়েছেন, আরফা শরীফে হাজির দিয়েছেন, রসুলুল্লাহর মাজারটাও জিয়ারত করেছেন। একবার জোরে বলি। বাড়িতে ফিরে এসে বললেন, ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, হজ থেকে বাড়িতে কবে ফিরলেন? একসঙ্গেই তো গেলাম, একসঙ্গেই তো ফিরলাম। তিনি বলছেন, যারা হজে যায়নি তারা বললেন, না আমরা তো দেখলাম তুমি তো আমাদের সামনে তো অন্য অন্য জায়গায়টা পরিভ্রমণ করলে, অন্য অন্য জায়গায় হজের সমস্ত কাজকে করলে, আমরা তো দেখলাম। না বাবা, এবছর তো আমি হজে যাইনি, আমি যে উমরা নিয়ত করেছিলাম এবছর আমি উমরায় আমি যাইনি। আমার অর্থ সম্পদগুলো যা ছিল সমস্ত অর্থ সম্পদগুলো অসহায় দুস্থ গরিব মানুষের দিয়ে দিয়েছিলাম। এই সময় এই দানটা দেখে, এই আব্দুল্লাহ ইবনে মুবারকের এই দানটা দেখে আল্লাহ এতটা খুশি হয়ে গিয়েছেন। আল্লাহ পাক এতটা খুশি হওয়ার পরে ওই দানের বাদৌলতে তিনি দেখলেন তিনার বেশে একটা চেহারা সুরাতকে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো চেহারা সুরাত দিয়ে মক্কা মদিনার সমস্ত জায়গা তিনাকে পরিভ্রমণ করেছেন। একবার জোরে বলি, একবার চিল্লা আওয়াজ দিয়ে বলি।
আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে যখন খবরটা পৌঁছে গেল, আমার জোয়ান যুবকেরা ঠান্ডা মাথায় বক্তৃতা মাথায় রাখুন। আব্দুল্লাহ ইবনে মুবারককে সাথী ভাইরা জিজ্ঞাসা করলেন, মিনায় দেখলাম, মুস্তালিফায় দেখলাম, আরফা শরীফে দেখলাম, রাসূলুল্লাহর মাজারটা জিয়ারত করতে দেখলাম, সমস্ত জায়গাটা আপনাকে দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের দান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এতটা ভালো লেগে যায়, এতটা ভালো লাগে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের দানটা কবুল করার পরে সকলেই যখন হাজী সাহেবরা যখন আরফা শরীফ আরফার ময়দানে হাজির দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের দানের বাদৌলতে আরফা শরীফে এবছর যতগুলো মানুষ হজ গিয়েছেন ওই দানের বরকতে সমস্ত হাজী সাহেবদের হজগুলো আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। একবার মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। এ আমার জোয়ান যুবকেরা, তারা কি নিয়ত করেছিলেন, কি নিয়ত করেছিলেন আল্লাহ পাক দরবারে হাজির দেওয়ার জন্য মিনা মুস্তালিফা যাবে, শুধু তাই নাই তাই না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহ পাক রাসূল বলেন, আমার উম্মাত উম্মাতানিরা, মান শারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার আল্লাহর হাবিব জানিয়ে আল্লাহ পাক রাসূল বললেন, যে ব্যক্তি আমার হজের উদ্দেশ্যে যারা নিয়াত করলো, মান শারা কবরি, আমার মাজার মোবারকটা যে আমি রাসূলুল্লাহ যখন ওফাত নেওয়ার পরে, আমি রাসূলুল্লাহ যখন বিদায় নেওয়ার পরে চলে যাওয়ার পরে আমার উম্মাত উম্মাতানিরা আমার মাজারটা জিয়ারত করলো, মাজারটা জিয়ারত করার পরে আমার মাজারটা দর্শন দেওয়ার কারণে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাদের জন্য আমার সুপারিশটা তাদের জন্য ওয়াজিব হয়ে যায়।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল বললেন, যারা আমি ওফাতের পরে আমার মাজার মোবারকটা যারা জিয়ারত করলো, তাদের ওই সমস্ত উম্মাত উম্মাতানির জন্য আমি রসুল তাদের সুপারিশটা যেন আমি রাসুলুল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। একবার জোরে বলি।
আল্লাহ পাক রাসূলের সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহগার উম্মাত উম্মাতরা কমজোর উম্মাত, এদের তো অত্যন্ত কমজোর, এরা এতটুকু নামাজ রোজা করতে পারে না, গুনায় তো জর্জরিত অবস্থা, এদের জন্য আল্লাহ পাক রাসূল জানিয়ে দিলেন। এক সময় আম্মা জানকে লক্ষ্য করে বলে দিলেন, আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক রাসূল এতটা অসুস্থ হওয়ার পরে আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বললেন, ও বিবি আয়েশা, কিসের একটা কান্নার আওয়াজ আমি রাসূলুল্লাহর কানে বেজে আছে, কিসের কান্নার আওয়াজ আমি রাসূলুল্লাহর কানে বেজে আছে? আল্লাহ পাক রাসূল জানিয়ে দিয়ে বললেন, মসজিদে নববী শরীফে, মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামদের মধ্যে সাহাবীগণেরা, আপনার সাহাবায়ে কেরামরা সকলে কান্নার রোল পড়ে গিয়েছে। কেন বা কান্নার রোল পড়ে গেল? আল্লাহ রাসূল একদিন দুদিন না, বেশ কয়েকদিন মসজিদে নববীতে তিনি ওয়াক্তে ওয়াক্তে নামাজে হাজির দিতে পারেন না, শরীরটা এত কমজোর অবস্থা, শরীরটা এত দুর্বল অবস্থা। আল্লাহ পাক রাসূলের সাহাবীরা বললেন, রাসূলুল্লাহকে এক বেলা না দেখে তারা থাকতে পারে না, তারা চিন্তা ভাবনা করে কান্নাকাটি করতে করতে বললেন, আল্লাহ পাক রাসূল কি আমাদিগকে তিনি এসে আর মসজিদে নববীতে দাঁড়িয়ে আমাদের জন্য কি ইমামতি করবেন না?
রসুল বললেন, যারা রসুলকে ভালোবেসেছে, মান হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বললেন, যারা আমাকে ভালোবাসে, মান হাব্বা সুন্নাতি, যারা আমার সুন্নতকে ভালোবাসে, ওমান আহাব্বানি, তারা যেন আমাকেই ভালোবাসে, আর আমাকে ভালোবাসার কারণে কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন, ওই সমস্ত উম্মাত উম্মাতরা আমার থাকার জায়গা এক জায়গায় থাকার জায়গা হবে। জোরে বলুন।
আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ পাক রাসূল এই কথাটা শোনার পরে চলে আসলেন, চলে এসে জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক রাসূল বলেন, ও বাবা সাহাবীরা, তোমরা কেন কান্নাকাটি করো? আল্লাহ পাক ইসলাম জাহানের চতুর্থ খলিফা শেরে খোদা আলী মুর্তজা চলে আসলেন, ইসলাম জাহানের তৃতীয় খলিফা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে আসলেন। আল্লাহ পাক রাসূলকে ডুকরে ডুকরে আল্লাহ রাসূলকে ধরে ধরে আম্মা জান আয়েশার ঘর থেকে মসজিদে নববীতে নিয়ে গেলেন। মসজিদে নববীতে যাওয়ার পর আল্লাহ পাক রাসূল আল্লাহ পাক রাসূল সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মসজিদে নববী শরীফে আমাদের আর ইমামতি করবেন না? আল্লাহ পাক রাসূল বললেন, এমন একটা কমজোর অবস্থা, এমন একটা শরীরের অবস্থা, ও বাবা সাহাবীরা, তোমরা জানো না, তোমাদের এমন একটা সময় এসে যাবে যে সময় আল্লাহ পাক রাসূল বলেন, ওই সময় সাহাবীদেরকে দ্বীনের তালিম দিলেন, দ্বীনের মাশওয়ারা দিলেন, শরীয়তের নীতি আদর্শের কথাগুলো রাসূল বললেন। আবার আল্লাহ রাসূল আবার জানিয়ে দিয়ে বললেন, ও বাবা সাহাবীরা, তোমরা কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। আল্লাহ পাক রাসূল সাহাবীদেরকে বুঝিয়ে বুঝিয়ে বললেন, শরীরের অবস্থা আমার কমজোর অবস্থা, আল্লাহ পাকের দরবারে আমি আর দ্বিতীয়বারের জন্য আল্লাহ পাক রাসূল যখন শেষবারের জন্য সাহাবায়ে কেরামদের নিয়ে মসজিদে নববী থেকে ঘরে ফিরলেন, শেষবারে নিয়ে রাসূলুল্লাহ পাক রাসূল যখন আরফা ময়দানে দাঁড়িয়ে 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 সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে আল্লাহ পাক রাসূল বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। সেই বিদায়ী হজের ভাষণে আল্লাহ পাক রাসূল বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লুহু লামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতে রাসূল।
আল্লাহ পাক রসুল যখন শেষ জীবনের ভাষণটা যখন দিলেন, আর এই শেষ জীবনের ভাষণ একদম জীবনের শেষ হজরত রসুল যখন আরাফাতের ময়দানে দাঁড়িয়েছেন, এক লক্ষ চোদ্দ হাজার সাহাবীদেরকে নিয়ে রসুল শেষ জীবনের শেষ ভাষণে দিয়েছিলেন। আর সেখানে বলেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লুহু লামাসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রসুল। আমি রসুল যখন দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যাবার পরে আমি চলে যাব চলে যাওয়ার পরে আমি তোমাদের কাছে দুটো জিনিসকে রেখে যাচ্ছি।
আল্লাহ পাক রাসূল সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদেরকে দুটো জিনিসকে রেখে দিলাম, একটা হলো আমার সুন্নাত, দ্বিতীয় নাম্বার আল্লাহ, প্রথম নাম্বার হলো আমার কিতাব আল্লাহ শরীফ। এ আমার উম্মাত, উম্মাত, আমি রাসূল যখন দুনিয়ায় থাকবো না, এই দুনিয়াতে বিদায় নিয়ে পরকালে পাড়ি দেওয়ার জন্য চলে যাওয়ার পরে আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে আমি তোমাদের জন্য সর্ব আমার আল্লাহ কালামুল্লাহ শরীফটা রেখে গেলাম। দ্বিতীয় নাম্বার আমি কিতাব সুন্নাত রাসূল, দ্বিতীয় নাম্বার আমার সুন্নাতটা রেখে গেলাম। এ বাবা সাহাবীরা, তোমরা জানো না, ওই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, কখনোই তোমরা পথ ভ্রষ্ট হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ পাক রাসূলকে যতদিন খেদমত করেছেন, যতদিন তিনি দেখভাল করেছেন, সাহাবায়ে কেরামরা রাসূলকে দেখার পরে বললেন, আল্লাহ পাক রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়দানে মাশার নাই, ওই আরাফাতের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিদায় হাজার বছর সমস্ত কথাগুলো বললেন। দেওয়ার পরে সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহ পাক রাসূল জানিয়ে দিয়ে বললেন, এটাই হলো হয়তো আমার জীবনের শেষ হজ, আমি আর হজের ময়দানে আসতে পারবো না, এই মক্কা মদিনায় আমি আর মদিনা শরীফে আসতে, মক্কা শরীফে আমি আর তাশরিফ নিয়ে আসতে পারবো না। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কারণে আল্লাহ পাক রাসূলকে ওই সময় জানিয়ে দিয়ে বললেন, ও বাবা সাহাবীরা, তোমরা আমার এক একটা সাহাবা সাহাবে কান নুজুম, আমার এক একটা সাহাবার হলো তারকা সমতুল্য, তোমরা আমার সাহাবাদেরকে অনুসরণ করবে। দ্বীনি শরিয়াতকে পাওয়ার জন্য আমি রসুল চলে যাওয়ার পরে কোরআন হাদিসকে ধরার পরে আমার সাহাবারা খোলা আকাশে তারকা সমতুল্য, আমার সাহাবাদের অনুসরণ করার কারণে তোমরা কখনোই পথ ভ্রষ্ট হবে না। এক নম্বর আমার জানিয়ে দিলাম, আল্লাহর কোরআনটা ইতাআত করার কারণে, আল্লাহর কোরআনকে অনুসরণ করার কারণে, দ্বীন ও শরিয়াতকে ধরে রাখার জন্য, সুন্নাত রসুলকে অনুসরণ করার কারণে। তৃতীয় নম্বর বললেন, আমার আসহাবে কান্নুজুম, আমার সাহাবাদের অনুসরণ করবে। এ আমার সাহাবায়ে কেরামরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম বাবা, দুনিয়ার জমিনে এমন একটা সময় আসবে, সায়াতু জামানুন আলা উম্মতিহি তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামুল আম্বিয়া ওয়া ফিলুহুম কাফিলিল ফারাইনা। আখিরি জামানার উম্মাত উম্মাতানিদের আমি রাসূল বললাম তাদের অন্তরগুলো হবে চিতাবাঘের মতো নাই, ওয়া কালামুহুম কাকালামুল আম্বিয়া, তাদের কথাবার্তাগুলো হবে নবী আলাইহিমুস সালাম গণের নাই। শুধু তাই নয়, তাই না, ওই সময় তো আখিরি জামানার মানুষের চাল চলনগুলো হবে ফেরাউনের মতো, সাদ্দাদের মতো, কারুনের মতো, হামানের মতো। তোমরা এই দিন শরিয়াতকে বাঁচার জন্য, দিনটাকে এলেমটা অর্জন করার জন্য, শরিয়াতকে বাঁচানোর জন্য, তোমরা তোমাদের দিনকে বাঁচার জন্য প্রয়োজন হলে তোমরা পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করো।
সুতরাং মনে রাখতে হবে, স্বল্প সময়ে সর্বোপরি মনে রাখি যে আখরি জামানায়, ফিতনা ফাসাদের জামানায় দাঁড়িয়ে ইমানটাকে বাঁচিয়ে রাখা অত্যন্ত কষ্টকর। সুতরাং মনে রাখতে হবে, আল্লাহ যেন আমাদের দ্বীন ও শরিয়াতের পথে দাঁড়িয়ে ওয়াহিয়াতি, নোংরামি, গীবত, গিল্লা, হিংসা, বিদ্বেষ, মুনাফিকি, কাজবি সমস্ত কিছুকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ নেকির উদ্দেশ্যে কি করে দুটো নেকির কাজ করে সামনে আগিয়ে যাওয়া যায়, এই নীতি আদর্শ রেখে আল্লাহ যেন আমাদের যত্ন পূর্ণাঙ্গ মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে যেন পৃথিবী থেকে নেন না। সর্বোপরি মনে রাখি, তার পাশাপাশি দাঁড়িয়ে আল্লাহ যেন আমাদের দ্বীন ও শরিয়াতের সমস্ত নীতি আদর্শ মেনে চলার তৌফিক দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।